Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই গরমের সেরা ডিট্যান টমেটো ফেসিয়াল করে দেখাবো, যা তোমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। মুখের যে কোনো কালো দাগ ছোপ যেমন পিগমেন্টেশন, মেচেতা, হাইপার পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ির কালো spot, black heads, white heads, suntan, সানবার্নকে দূর করে দেবে এবং তোমাদের স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। বন্ধুরা, আজকের এই ডিট্যান ফেসিয়ালটা আমি দুটি স্টেপে তোমাদেরকে করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা স্ক্রাবার তৈরি করব, সেকেন্ড স্টেপে আমি ফেসিয়াল প্যাকটা তৈরি করে দেখাবো। তো এই ফেসিয়ালটা তৈরি করার জন্য ফার্স্ট আমার লাগবে একটা মিডিয়াম সাইজের টমেটো। যে টমেটোটাকে দেখো আমি দুটো টুকরো করে নিয়েছি। তারপর এই কেটে রাখা টুকরোটিকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, আমার টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। এবার যে টমেটোর যে পাল্পটা বেরিয়েছে, এই পাল্পটাও আমার প্রয়োজন। আর এই পাল্প থেকে আমি সবার প্রথম টমেটোর রসটা একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে বার করে নিচ্ছি। বন্ধুরা, এই টমেটোর ডিট্যান ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করে করবে, তাহলেই দেখবে তোমাদের ত্বকের সমস্ত কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার দাগ দূর হয়ে গিয়ে তোমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে যাবে। তো দেখো আমার টমেটোর রসটা বার করা হয়ে গেছে। তো এরপর আমি এই যে টমেটোর পাল্পটা রয়েছে, এই পাল্পটার মধ্যে ফার্স্ট আমি যেটা মেশাবো সেটা হচ্ছে চালের গুঁড়ি। তো আমি 1 থেকে 1.5 চামচের মতন চালের গুঁড়ি এখানে মিশিয়ে নিচ্ছি। এরপর টমেটোর পাল্প আর চালের গুঁড়ি খুব ভালো করে মিক্স করে নেবে। তারপর 1 থেকে 2 চামচের মতন কাঁচা দুধ মিশিয়ে নেবে। বন্ধুরা, কাঁচা দুধ, চালের গুঁড়ি আর আমি 1 চামচের মতন মধু মেশাবো। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই কিন্তু আমাদের স্কিন টোনকে খুব বেশি পরিমাণে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। মুখের সমস্ত কালো দাগ ছোপ যেমন পিগমেন্টেশন, মেচেতার দাগকে দূর করে দেবে, সানট্যান, সানবার্নকে দূর করতে সাহায্য করবে এবং মুখের সমস্ত ট্যান দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। আর তোমাদের যদি মধু স্যুট না করে তাহলে তোমরা এখানে হয় অ্যালোভেরা জেল নয়তো গ্লিসারিন অ্যাড করে দেবে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করে নেওয়ার পরই তারপর এটি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে সবটাই বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো এটি কিভাবে অ্যাপ্লাই করতে হবে দেখিয়ে দিই তোমাদের। বন্ধুরা, যে কোনো রেমেডি অ্যাপ্লাই করার আগে তোমাদের ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। যদি মুখে মেকআপ করা থাকে তাহলে অবশ্যই ডাবল ক্লিনজিং করবে। তার জন্য একটা নারকেল তেল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর ওয়াইপ অফ করে নেবে অথবা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। আর আমার ফেসটা ভালো করে ক্লিন করাই ছিল, তারপরও আমি একটা ভেজা রুমালের সাহায্যে মুখটাকে আরও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি এই স্ক্রাবারটা অ্যাপ্লাই করব। তো দেখো এই স্ক্রাবারটা আমি ফুল ফেসে স্ক্রাব করতে করতে অ্যাপ্লাই করছি, যাতে আমার স্কিনের মধ্যে যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যায় এবং মুখের কালো দাগছোপ উঠে গিয়ে স্কিনটা ফর্সা উজ্জ্বল হয়ে ওঠে। আর যেহেতু আমি এখানে চালের গুঁড়ি অ্যাড করেছি, বন্ধুরা চালের গুঁড়ি আমাদের স্কিনকে খুব ভালো করে এক্সফোলিয়েট করে, সমস্ত রকমের ডেড সেলগুলোকে তুলে দিতে সাহায্য করে, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের সমস্যা দূর করে দেয় এবং স্কিন টোনকে লাইটনিং ব্রাইটনিং করে তোলে। তার সাথে আমি কাঁচা দুধও ব্যবহার করেছি। কাঁচা দুধও আমাদের স্কিনকে হাইড্রেট করে, খুব ভালো একটা ক্লিনজার হিসেবে কাজ করে কাঁচা দুধ, আমাদের ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে এবং স্কিনকে খুব ভালোভাবে ফর্সা উজ্জ্বল করে তোলে। তো বন্ধুরা দেখো, এরপর আমি 2 মিনিট ধরে একটু স্ক্রাব করে নিচ্ছি। আর বন্ধুরা, এটি ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে এই রেমেডিটা। বিশেষ করে যারা বাইরে বেরিয়ে কাজকর্ম করো বা যারা হাউসওয়াইফ ঘরে কাজকর্ম করো তাদের জন্য কিন্তু এটি দারুণ ওয়ার্ক করবে, কারণ আমাদের মুখে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায় আর ট্যানটাকে তুলতে কিন্তু এই রেমেডিটা দারুণ কাজ করে। তো চলো এবার ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, জাস্ট ফার্স্ট স্টেপে এত সুন্দর একটা রেজাল্ট আমি পেয়ে গেছি। এত সুন্দর স্কিনটা গ্লো করছে, দাগ ছোপটা রিমুভ হয়ে গেছে এবং ভেতর থেকে ফর্সা উজ্জ্বল হয়ে উঠেছে। তো চলো এবার ফেসিয়াল প্যাকটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেসিয়াল প্যাকটা তৈরি করার জন্য আমার সেই টমেটোর রসটাই লাগবে যেটা আমি রেখে দিয়েছিলাম। আর এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি দেখো 1 থেকে 1.5 চামচের মতন টক দই। বন্ধুরা, টক দইয়ের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, ত্বকের জেল্লা ফেরাতে, স্কিন টোনকে ফর্সা উজ্জ্বল করে তুলতে, যে কোনো কালো দাগছোপ দূর করতে ভীষণভাবে সাহায্য করে টক দই। টক দই আমাদের স্কিনে প্রাকৃতিক ক্লিনজার হিসেবে কাজ করে, বয়সের ছাপকে দূর করে দেয়, স্কিনকে টান টান রাখতে সাহায্য করে এবং এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। আর আমি 2 চামচের মতন বেসন নিয়ে নিয়েছি। বন্ধুরা, বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে এক্সফোলিয়েট করে, ভেতর থেকে ক্লিন করতে সাহায্য করে, যেমন পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা দূর করতে সাহায্য করে, ডেড সেলগুলোকে তুলে দিতে সাহায্য করে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তোলে। আর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। বন্ধুরা, পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও সাইট্রিক অ্যাসিড। আমাদের স্কিনকে ব্লিচ করতে ভীষণভাবে সাহায্য করে লেবু এবং ত্বকের যে কোনো কড়া কালো জেদি দাগ দূর করতে, সানট্যান সানবার্নকে তুলে দিতে এবং পিগমেন্টেশন মেচেদার দাগকে তুলে দিতেও ভীষণভাবে সাহায্য করে পাতিলেবুর রস। তো দেখো আমি পুরো পাতিলেবুর রসটাই এর মধ্যে কুইজ করে দিয়ে দিয়েছি। আর এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে আজকে সেই স্পেশাল ডিট্যান টমেটো ফেসিয়াল প্যাকটা তৈরি হয়ে যাবে, যেটা মুখে লাগানোর পর দারুণ একটা কাজ করবে। তোমাদের শুধু মুখে নয়, তোমাদের গলায়, ঘাড়ে, পিঠে যেখানে যেখানে কালো কড়া জেদি দাগ রয়েছে তোমরা সেই জায়গাতেও এটি অ্যাপ্লাই করতে পারবে। আর সপ্তাহে 1 থেকে 2 দিন তোমরা এটা অ্যাপ্লাই করবে, কারণ তোমাদের স্কিনকে খুব ভালো করে ব্লিচ করবে, তাই বেশি এটি অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। তোমরা সপ্তাহে একদিন কি দুদিন করে অ্যাপ্লাই করলেই চলে যাবে। তো বন্ধুরা দেখো, এই ফেসিয়াল প্যাকটা আমি ফুল ফেসে মোটা লেয়ার করে লাগিয়ে নিচ্ছি। আর ভালো করে লাগিয়ে নেওয়ার পর তারপর আমি এটি 10 মিনিট মতন ফেসের মধ্যে রেখে দেবো, তবেই কিন্তু একটা ওয়ার্ক করবে। কারণ সঙ্গে সঙ্গে লাগিয়ে যদি এটি তুলে দাও তাহলে কিন্তু তোমাদের কোনো রকম কাজ করবে না, কারণ এটি তোমাদের মুখের ট্যানটাকে তুলবে, কালো দাগছোপকে দূর করে দেবে, বয়সের ছাপটাকে তুলতে সাহায্য করবে, স্কিনকে টান টান করবে এবং স্কিনকে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল করে তুলবে। এবং তোমাদের মুখের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা জমে থাকে তোমাদের পোর্সটাকে ভালোভাবে ক্লিন করে দেবে। তো দেখো আমার ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো চলো 10 মিনিট পর তোমাদেরকে এটি ক্লিন করে তোমাদের দেখাচ্ছি যে আমার মুখের কতটা ট্যান দূর হয়ে গেছে, স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল হয়েছে, দাগছোপগুলো কতটা রিমুভ হয়ে গেছে। এবং এটি তোমরা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। তবে তোমরা একটা জিনিস মাথায় রাখবে, যেটি আমার ভিডিওর প্রথমেই বলে দেওয়া উচিত ছিল, যখন তোমরা এই স্ক্রাবারটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে তখন দেখবে যেন চালের গুঁড়িটা একটু মিহি হয়, দানা দানা থাকলে কিন্তু সেটি তোমাদের স্কিনটাকে ক্ষতি করে দিতে পারে, ড্যামেজ করতে পারে। তাই চালের গুঁড়িটা একদম মিহি করে ডাস্ট করে নেবে, তারপরে এটি অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা দেখো আমার 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। তো ফেসটাকে আমি একটুখানি ম্যাসাজ করব, তার জন্য হাতের মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। জল নিয়ে দেখো হালকা হাতে আমি ফেসটাকে ম্যাসাজ করছি। ম্যাসাজ করলে কি হবে, তোমাদের ফেসের মধ্যে যত রকমের ধুলো ময়লা ইম্পিউরিটিস রয়েছে সেটা ডিপলিভাবে ক্লিন হবে, স্কিনটা এক্সফোলিয়েট হবে, ডেড সেলগুলো রিমুভ হয়ে যাবে, যত রকমের কালো দাগ ছোপগুলো রয়েছে সেটা দূর হয়ে যাবে। তো দেখো ভালো করে এরকমভাবে ম্যাসাজ করে নেওয়ার পর তোমরা ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে অথবা কোনো ভেজা রুমালের সাহায্যে মুখটাকে মুছে নেবে। তো আমি প্রথমে ভেজা রুমালের সাহায্যে ফেসটাকে ক্লিন করছি, তারপর ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে আসার পর তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, কতটা ফর্সা হয়েছে আমার স্কিনটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র একদিন আমি এটা অ্যাপ্লাই করলাম, তাতেই কিন্তু এত সুন্দর একটা রেজাল্ট পেয়েছি। তো তোমরা যদি নিয়ম করে সপ্তাহে দুদিন করে বা একদিন করে এটি অ্যাপ্লাই করো তাহলে কত সুন্দর তোমাদের স্কিনটা হয়ে যাবে। ট্যানটা তো একদমই থাকবে না মুখের মধ্যে এবং সব সময়ের জন্য মুখটা ফর্সা উজ্জ্বল ও চকচকে হয়ে উঠবে, মুখটা কালো হবে না। এই যে এই গরমকালে মুখটা প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায়, ঘামতে শুরু করে দেয়, এই ফেসিয়ালটা করলে কিন্তু সেই জিনিসটাও একদমই হবে না।
মানে তোমরাও যদি গরমে এরকমই ডিট্যান ফেসিয়াল করতে চাও তাহলে পার্লারে নয়, একদম বাড়িতে বসে ঘরোয়া পদ্ধতিতে মাত্র একটা টমেটোর মাধ্যমে তোমরা কিন্তু এরকম একটা স্কিন পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো আজকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না। আর প্লিজ চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডির ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।